لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك ان الحمد والنعمه لك والملك لا شريك لك الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد محترم بزرق دوستو سموستو برشنشاء سي مهان الله رب العالمين الجنوين তারপরে পরে বিশ্ব হাবিব সহস্র দরুদ ও সালাম শান্তির ধারাবর্ষিত হোক আল্লাহ আমিন সম্মানিত দর্শকবৃন্দ আজকের আলোচ্য বিষয়বস্তু হল সজাতিকে হযরত নূ সালামের সালামের সরা আর উনষাট ষাট একষট্টি ও বাষট্টি নম্বর আয়তে আল্লাহ তালা বলেছেন لقد ارسلنا نوحا الى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من اله غيره اني اخاف عليكم عذاب يوم عظيم قال الملا من قومه انا لنراك في ضلال مبين

তোমরা সেই আল্লাহ রব্বুল আলমিনের আবাদত উপাসনা করো যিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই নিশ্চয় আমি তোমাদের উপর মহাদিবসের শাস্তির ভয় করছি তার জাতির সর্দাররা বলল নিশ্চয় আমরা তোমাকে পদভ্যষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি হযরত নু আলি সালাম বললেন হে আমার জাতি আমার মধ্যে কোনো পদভ্যষ্টতা নাই বরং আমি বিশ্ব প্রতিপালকের রসুল আমি তোমাদেরকে আমার প্রতিপালকের বাণীগুলির তাবলিগ করি এবং তোমাদেরকে সুপদেশ দিই আমি আল্লাহ তালার পক্ষ থেকে এমন বস্তু জানি যা তোমরা জানো না এর পাঁচ ছয় সাত আট ও নয় নম্বর আয়তে আল্লাহ তহ বলেছেন دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي الا فرارا واني كلما دعوتهم لتغفر لهم جعلوا اصابعهم في اذانهم واستغشوا ثيابهم واصروا واستكبروا استكبارا ثم انني دعوتهم جهارا ثم انني اعلمت لهم واسررت لهم اسرارا نوح علیہ السلام বললেন হে আমার প্রতিপালক নিশ্চয় আমি আমার সম্প্রদায়কে রাত দিন দাওয়াত দিয়েছি কিন্তু আমার দাওয়াত তাদের পালিয়ে যাওয়াকে বাড়িয়ে দিয়েছে যত ওদেরকে দাওয়াত দিয়েছে যত করে আপনি ওদেরকে ক্ষমা করে দেন ততই ওরা মুখ ঢেকেছে কানে আঙ্গুল দিয়েছে জিদ করেছে এবং খুব উদ্ধত্ত দেখিয়েছে তবু আমি ওদেরকে প্রকাশ্য দাওয়াত দিয়েছি তারপর আমি ওদেরকে ঘোষণা করে বলেছি এবং সংগোপনেও বলেছি সুরাহুদের বত্রিশ নম্বর আয়তাল্লা তালা বলেছেন قد جادلتنا فأكثرت جدالنا <سؤال> فأتنا بما تعدنا إن كنت من الصادقين তুমি আমাদের সঙ্গে তর্ক করেছ এবং তর্ক তুমি অনেক করেছ এবার তুমি আমাদের কাছে সেই আজাব নিয়ে এসো যে বিষয়ে তুমি আমাদেরকে সতর্ক করেছিলে যদি তুমি সত্যবাদী হয়ে থাকো عنكبوت ارشدوك ولا ننظر الى الله تعالى بلا ولقد ارسلنا نوحا الى قومه فلبث فيهم الف سنه الا خمسين عاما فاخذهم الطوفان وهم ظالمون فَأَنْ সাব সফিনতি ওয়াজ্না মিন নিশ্চয়ই আমি নু আলিহিসালামকে তার জতির নিকট পাঠিয়েছিলাম তিনি তাদের মাঝে পঞ্চাশ কম এক হাজার বৎসর অবস্থান করেছিলেন তারপর তাদেরকে মহাপ্লাবনে গ্রাস করেছিল। তারা অত্যাচারী ছিল তারপর আমি নু আনিসসালামকে এবং নৌকারোহীদেরকে রক্ষা করলাম এবং এটি বিশ্বাসীদের জন্য একটি নিদর্শন করলাম এই অসাধারণ সুদীর্ঘ বয়সে অবিরাম দাওয়াত তবলিব করা এবং প্রতি ক্ষেত্রে কাফেরদের নানা রকম উৎপীড়ন মারপিট সহ্য করা সত্ত্বেও কোনো সময় সাহস না হারানো এগুলো সব হযরতনুহ সালামের বৈশিষ্ট্য তাই আপনিও কাফেরদের উৎপীড়ন পরোয়া করবেন না বরং রিসালাতের কর্তব্য পালনে বলিষ্ঠ ভূমিকা পালন করতে থাকুন তাফসিরে মা আরিফুল কোরআন পরিশেষে আল্লাহ রবুল আয়ালামিনের কাছে দোয়া করি আল্লাহ রবুল আয়ালমিন আমাদেরকেও কেউ স্বজাতির সাথে স্বজাতির কাছে দাওয়াত তবলিগের কাজ করার তৌফিক দান করুন আমিন ওয়া আখরুদআানা আলহামদুলিল্লাহি রব্ব আয়ালামিন